পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে পাবনা সদর আসনের সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্সের পক্ষ থেকে দুস্থ ও অসহায়কে নগদ অর্থ প্রদান করা হয়েছে। মঙ্গলবার বিকেলে পাবনা কৃষ্ণপুর মক্তব, গোবিন্দা দেওয়ানবাড়ি মসজিদ ও ডেলিভারি হাসপাতাল এলাকায় প্রিন্স এমপি উপস্থিত থেকে সুবিধাভোগীদের হাতে অর্থ তুলে দেন। এ সময় প্রত্যেককে 500 করে প্রায় 800 ব্যক্তিকে প্রায় 4 লাখ টাকা প্রদান করা হয়। এ সময় পৌর আওয়ামী লীগ নেতা ও শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ পাবনা জেলা শাখার সভাপতি কামরুজ্জামান রকি, উপজেলা আওয়ামী লীগের অর্থ সম্পাদক হিরক হোসেন, ১ নং ওয়ার্ডের সাবেক কমিশনার আব্দুর রাজাক, সাবেক ছাত্রলীগ নেতা সর্দার স্বপন আহমেদ, ১ নং ওয়ার্ড কমিশনার আমিনুর রহমান বাদল, জেলা পরিষদের সাবেক সদস্য কানিজ ফাতেমা, জেলা ছাত্রলীগের সহসভাপতি হাবিবুর রহমান রিঙ্কু, সাবেক তথ্য ও প্রযুক্তি সম্পাদক রাহাত হোসেন পল্লব ও সুবিধাভোগী সহ অনেকে উপস্থিত ছিলেন। দুর্মূল্যের বাজারে পবিত্র ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে সহায়তা প্রদান জানিয়ে গোলাম ফারুক প্রিন্স বলেন, ঈদের যে ব্যাপক খরচ সেগুলো নির্বাহ করার দুশ্চিন্তায় এদের ঈদের খুশি ম্লান হয়ে যায়। সেই খুশি অমলিন রাখতে ও ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতেই তাদের মাঝে অর্থ প্রদান করা। এদিকে দুর্মূল্যের বাজারে সহায়তা পেয়ে প্রিন্স এমপিকে ধন্যবাদ জানান সুবিধাভোগীরা।